সদ্য ঘোষিত বাজেটে খুব একটা বাড়েনি কৃষি খাতে ভর্তুকির পরিমাণ। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য যে সতেরো হাজার দুশো একচল্লিশ কোটি টাকার ভর্তুকি প্রস্তাব করা হয়েছে তা তুলনামূলক কম বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা। এদিকে আগের অর্থবছরের চেয়ে মৎস্য খাতের বরাদ্দ কমানো হয়েছে চারশো ছেষট্টি কোটি টাকা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
প্রায় আট লাখ কোটি টাকার বাজেটে কৃষি, মৎস্য আর খাদ্য নিরাপত্তা খাতের হিস্যা উনচল্লিশ হাজার ছয়শো বিশ কোটি, শতাংশের হিসেবে যা আগের বছরের তুলনায় তিন শতাংশ বেশি। নতুন বাজেটে খুব একটা বাড়েনি কৃষিখাতে ভর্তুকির পরিমাণ। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সতেরো হাজার চারশো চোদ্দ কোটি টাকার ভর্তুকির প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা, যা আগের বছরের চেয়ে মাত্র একশো তেহাত্তর কোটি টাকা বেশি। আর দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটের তুলনায় আট হাজার কোটি টাকা কম। এদিকে প্রাণী সম্পদ খাতের বরাদ্দ এবার কমেছে। আগের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের চেয়ে চারশো ছেষট্টি কোটি টাকা কমিয়ে বরাদ্দ দেয়া হয়েছে তিন হাজার তিনশো বিরানব্বই কোটি টাকা। বিষয়টির নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে মনে করেন খাত সংশ্লিষ্ট ব্যবসায়ীরা।
অনেক খামারি কিন্তু এই লসের কারণে ঝরে গেছে, তাদেরকে আবার পুনর্বাসনের জন্য কিছু প্রণোদনার দরকার ছিল। পাশাপাশি আপনারা জানেন যে ব্যাংক ঋণের সুদের হার একসময় নয়ের ভিতর ছিল, সেটা এখন পনেরো ষোলো পর্যন্ত হয়ে গেছে। ফলে এবং এই সেক্টরের জন্য কোনো আলাদা সুদের রেয়াত নাই, সেক্ষেত্রে আমরা একটা বিপর্যয়ের মধ্যে আছি।
অর্থনীতিবিদরা বলছেন, বাজেটে শুধু বরাদ্দ ঘোষণা করলেই হবে না, তা যেন কৃষক আর খামারিদের কাজে আসে সেজন্য নিতে হবে বিশেষ ব্যবস্থাপনা।
গ্রামীণ অবকাঠামোতে কোঅপারেটিভ সোসাইটি আমরা গড়ে তুলতে পারি, যেটা বিভিন্ন জায়গায় প্রচলিত আছে। কোঅপারেটিভস এর মাধ্যমে একটা গ্রামের সকলেই, সকল কৃষকের যদি জোটবদ্ধতার তাদের মধ্যে নিশ্চিত করা যায়, তাহলে বেসরকারি পর্যায় থেকে তারা নিজেরাই এই বিষয়গুলোতে সচেতনতামূলক অবদান তারা রাখতে পারবে।
এবারের মোট বাজেটের তুলনায় কৃষিখাতে বরাদ্দ দেয়া হয়েছে পাঁচ শতাংশ, গেল বছর যা ছিল প্রায় ছয় শতাংশ। Nazmul Huda Sumon, Channel twenty four, Dhaka.